ভাই রে ভাই, এ যেন সিনেমার দৃশ্যকেও হার মানালো KNF সন্ত্রাসীরা। বুঝি না বন্ধুরা যে আদত KNF সন্ত্রাসীরা নিজস্ব দেশের সম্পদ কিভাবে লুট করতে পারে। আর এই সমস্ত বিষয়গুলি যখন আমি আপনাদের মাঝে তুলে ধরি প্রমাণ সমেত, ঠিক তখনই কিছু ব্যক্তি এসে বলেন ভুয়া নিউজ, মিথ্যা নিউজ। তা আজ আমি তাদেরকে বলতে চাই, আপনারা তো কোনো প্রকার প্রমাণ আমাদের সামনে পেশ করতে পারেন না যে আদত কুকিচিন সন্ত্রাসীরা ইনোসেন্ট বা তারা ভালো মানুষ। কিন্তু আমি তো বারবার প্রমাণ আপনাদের সামনে দিচ্ছি যে হ্যাঁ, তারা আদত গিল্টি। আজ দেখুন কিভাবে তারা ব্যাংকে লুট করছে, সে ভিডিও কিন্তু আমাদের হাতে চলে এসেছে, যেটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এরপরও যদি কিছু মানুষ আমাদেরকে বলতে চান যে না, তারা যেটা করেছে আদত ঠিক করেছে, তাহলে আমি সেই সমস্ত মানুষদেরকে বলবো একটু মানসিক চিকিৎসা করান ভাই। তো যাই হোক, আপনাদের সামনে এবার মূল বিষয়বস্তুটুকু উপস্থাপন করার চেষ্টা করি। বন্ধুরা, আপনারা রীতিমতো অবগত রয়েছেন যে গত কয়েকদিন আগেই যে ব্যাংক সোনালী ব্যাংক লুটপাট করার চেষ্টা করেছিল KNF সন্ত্রাসী, তারপর থেকেই কিন্তু বাংলাদেশের মধ্যে বিভিন্ন প্রকার হাঙ্গামা শুরু হয়ে যায় এবং সেনাবাহিনীও তৎপর হয়ে তাদের বিরুদ্ধে অভিযান শুরু করে দেয়। তো অবশেষে আজ এই ভিডিও ক্লিপসটিও আমাদের হাতে এলো যে আদত কিভাবে KNF সন্ত্রাসীরা ব্যাংকের মধ্যে প্রবেশ করে লুটপাট করার এক মহাপ্রয়াস চালিয়েছিল। তো যাই হোক, ভিডিওটি আপনারা দেখুন, তারপর আপনারাই ভাবনা চিন্তা করুন যে আজ এরা নিজস্ব দেশকে বরবাদ করার জন্য কতটা নিচেই না নেমে যেতে পারে।
যেন কোনো সিনেমার দৃশ্য। অস্ত্র হাতে ইউনিফর্ম পরা KNF সদস্যরা হঠাৎ ঢুকে পড়েছে থানচি সোনালী ব্যাংকে, যার কয়েকটি ক্লোজ সার্কিট ক্যামেরার ভিডিও এসেছে চ্যানেল 24 এর কাছে। 3 এপ্রিল, তখন দুপুর 12টা 37 মিনিট। একে একে যখন সন্ত্রাসীরা ঢুকে পড়ে তখন ব্যাংকের ভেতরে ছিল গ্রাহকদের ভিড়। অস্ত্র হাতে সন্ত্রাসীদের দেখে হতভম্ব গ্রাহকরা। এই সময় হাত উঁচিয়ে কাউকে দাঁড়িয়ে বা কাউকে বসে থাকতে বাধ্য করে সন্ত্রাসীরা। খুঁজতে থাকে ভল্ট আর ক্যাশ। এরপর সব মিলে মিনিট দশেকের মতো ত্রাস চালিয়ে টাকা নিয়ে বেরিয়ে যায় KNF সদস্যরা। একই সময় লুট চালানো হয় পাশের কৃষি ব্যাংকেও। এই ছবি 2 এপ্রিল রাতের। রুমা সদরের সোনালী ব্যাংকের ভেতরে অস্ত্র হাতে ছুটে বেড়াচ্ছে KNF সদস্যরা। নানাভাবে চেষ্টা করছে ভল্ট ভাঙার। যদিও সেদিন ভল্ট ভাঙতে না পেরে অপহরণ করে নিয়ে যায় ব্যাংক ম্যানেজারকে। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, ক্লোজ সার্কিট ক্যামেরার এসব ফুটেজ পর্যালোচনা করে দুটি উপজেলায় সোনালী ও কৃষি ব্যাংকের 3টি শাখায় KNF এর হামলা লুটের ঘটনার পুরো ছকই এখন তাদের কাছে পরিষ্কার, যাতে উঠে এসেছে হামলার বিস্তারিত।
আমরা যাদেরকে সরাসরি পাবো তাদের বক্তব্য নিয়ে প্লাস ওই তথ্য এবং এদের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স এগুলোই করে আমরা এই অপরাধীদের আমরা শনাক্ত করব। বেশ কয়েকজন নারী আছে, তা এই ফুটেজগুলো আমরা বিশ্লেষণ করব যাদেরকে আটক করা হয়েছে এবং আরও আটক করা হবে।
তিনটি ঘটনায় অংশ নেয় KNF এর 50 থেকে 100 সদস্য, যেখানে সংগঠনটির পুরুষ সদস্যদের পাশাপাশি ছিল নারীরাও, ছিল বেশ কয়েকজন শীর্ষ নেতাও। তাদের মধ্যে এ পর্যন্ত 7 জনকে শনাক্ত করা হয়েছে। এখন চেষ্টা চলছে নজিরবিহীন এই হামলার নেপথ্যে কারণ খোঁজার।
একজন তো লিডার, আর বাকি 5-6 জন তাদের বিভিন্ন পর্যায়ের, তারা তাদের ভাষায় ফোর্স বা কর্মী, এরকম শনাক্ত করা সম্ভব হয়েছে। এবং যাদেরকে টোটাল আটক করা হয়েছে তারা হলো এদেরকে আশ্রয় দেয়, এদেরকে তথ্য দেয়।
KNF এর সোর্স হিসেবে কাজ করা বেশ কয়েকজনকে শনাক্ত করেছে যৌথ বাহিনী। এরই মধ্যে আটক হয়েছে সোনালী ব্যাংকের এক কর্মকর্তা। আরও কেউ KNF সহযোগিতা করেছে কিনা তা খতিয়ে দেখছে বিভিন্ন সংস্থা।
পিবিআই, সিআইডি তারা এই ক্রাইম সিন ম্যানেজমেন্টগুলো আমাদের সহযোগিতা করছে, তারাও করছে তা। এবং বিশেষ অভিযান, সেনাবাহিনীর নেতৃত্বে বিশেষ অভিযান হচ্ছে। এই অভিযানে সেনাবাহিনী, BGB, police, rapid action battalion এবং আনসার ব্যাটালিয়ন, অন্যান্য সবাই সম্পৃক্ত আছে।
এই ঘটনায় এ পর্যন্ত আটক 60 জনের।
তো বন্ধুরা, KNF সন্ত্রাসীরা যে কর্মকাণ্ড আজ ঘটিয়েছে এটা নিয়ে যদি আপনাদের কোনো প্রকার মন্তব্য বা প্রতিক্রিয়া থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।